দাঁড়িয়েছে তো আমি ধৈর্যটা আসলে ধরাটা সম্ভব না।
হঠাৎ কি হচ্ছে যে আপনি ধৈর্য আর ধরে রাখতে পারছেন না? আপনি বলছেন আপনি অনেকটা দিন কিন্তু পেরিয়ে গেছে, আপনি কেন?
আমাকে সাকিব কমিটমেন্ট করা ছিল যে রিসেন্ট আজকে একটা প্রথম আলোতে নিউজ এসছে, রংবাজ একটা ছবি, এই ছবিতে বুবলি নামে যে মেয়েটা তার সাথে আপাতত সে কাজ করবে না। আমি এই ধরনের অনেক নিউজ দেখছি যে সে কাজ করবে না, এই না সেই না। হঠাৎ আজকে সকালে দেখি যে সে নিউজ করেছে যে সাকিব বলছে আমাদের ভালো জুটি, এবং সেটা ফেস্টিভ ডেতে আসছে, মানে ঈদে ঈদে সেই ছবিটা সে করছে। এবং তার ছবির যে ডিরেক্টর শামীম আহমেদ রনি, সে একটা স্ট্যাটাস দিয়েছে খুব সুন্দর করে যে কিং খান এখানে জয়েন্ট হচ্ছে, বসগিরো বসগিরি খ্যাত নায়িকা বুবলি সে এখানে অ্যাড হচ্ছে। এটা দেখে না এগুলো নিয়ে আমার সাথে প্রায় এক দেড় মাস হলে সাকিবের সাথে বাকবিতণ্ডা হচ্ছে যে করা যাবে না, ওই মেয়েটা অ্যাকচুয়ালি যেভাবে নিজেকে এক্সকিউজ করছে তোমার সাথে, তাতে করে মনে হচ্ছে যে এটা কেন হবে, তুমি তো জানো আমাদের বাচ্চা আছে, ও যদি এতটা তোমার সাথে গা মেশামেশি করে, কারণ আমাদেরটা এখনো কেউ জানে না, পাবলিকলি কেউ জানে না যে তুমি আমি বিবাহিত এবং আমাদের বেবি আছে, ও যদি এমন করে এটা কিন্তু ফিউচারে খুব প্রবলেম হয়ে দাঁড়াবে, কারণ আমরা মিডিয়ার মানুষ তো, যেটা শুনি যেটা রটে সেটাকে কিন্তু আমরা ইয়ে করি। তো ওর সাথে তোমার এত ইন্টিমেসি শুনছি, এটা একটু প্লিজ দূরে থাকলে বেটার হয়। তো সে বললো যে হ্যাঁ কাজ করেছি এই সেই অমুক তমুক। একদিন আমি তার ফেসবুকে ওয়ালে দেখি যে ফ্যামিলি টাইম, মাঝখানে সাকিব বসা, তো এটা দেখে আমি ন্যাচারালি অনেক রেগে গেছি। রেগে আমি তখন তাকে বললাম যে কেন ফ্যামিলি টাইম দিবে, এটা তখন আমি তাকে বলেছিলাম যে মেয়েটার ওখান থেকে উঠিয়ে নিতে। তো সাকিব ভাই আছে যে মনির, তাকে দিয়ে আমি কথা বললাম, কারণ সে শুটিং করছে, ফোন রিসিভ করতে পারছে না। পরে মনির আমাকে জানালো যে এরকম দিদি ওই মেয়েটার সাথে কথা বলে না সাকিব, যদি কথা না বলে তাহলে কি করে ওই ফ্যামিলি টাইম যে লিখে লেখাটা লিখেছে সেটা কি করে উঠায় নেবে, ওই স্ট্যাটাসটা কি করে তুলে নিবে। আমি আচ্ছা ঠিক আছে। পরে সকালের দিকে আমি তার সাথে একটু খারাপ ভাষাতেই কথা বলেছি, because আমি ঠিক থাকতে পারিনি, কারণ এখন আমার থেকে বড় টেনশন তো আমার ছেলে, যার জন্য আমি হয়তো মাথা গরম হয়ে গেছে, এর জন্য সরি, আমি বুবলির কাছে আজকে লাইভে আমি সরি চেয়ে নিচ্ছি, তাকে আমার গালি দেওয়াটা ঠিক হয়নি। আমি তার সাথে কথা বলেছি। বলার পর সেই মেয়েটা যখন বিভিন্নভাবে নিউজ হচ্ছে, তো ব্যাপারটা হয়েছে কি, সে যাদের সাথে কথা বলছে তারা আমাকে প্রত্যেকটা আপডেট দিচ্ছে যে বুবলির সাথে সাকিবের কি কি কথা হয়েছে। বুবলি যখন সাকিবকে জিজ্ঞেস করেছে যে তোমার সাথে কি অপুর কথা হয়েছে, তখন সে বলছে আমার এক বছর ধরে অপুর সাথে কথা হয় না। This true, ঠিক কথা বলেছে সাকিব, সাকিবের সাথে ওইভাবে এক বছর ধরে কথা হয় না, সে সত্যি বলেছে। কিন্তু সে আমাকে মিথ্যে বলেছে যে মনিরের মাধ্যমে সে বুবলির সাথে কথা বলে না। তো এইটা নিয়ে আমি একটু ভীষণ ইয়ে আর কি ডিস্টার্ব, এবং আমার ম্যাক্সিমাম কাছের সাংবাদিকরা আমাকে বলেছে দিদি এই মুহূর্তে যদি বুবলিকে নিয়ে কাজ করে তাহলে কিন্তু আপনি একটু ছোট হয়ে যাচ্ছেন ডেফিনেটলি, কারণ সাকিব ভাই আপনাকে বলেছে আপাতত বুবলির সাথে কাজ করব না, আবার বুবলি এগুলো দিয়েছি সাকিব ভাই প্রতিবাদ করছে না, তাতে বোঝা যাচ্ছে যে সে ওকে একটু প্রেফার করছে মনে হয় আপনাকে না। তাই বললাম যে হ্যাঁ ভাইয়া, আমার মনে হয় না যে সাকিব এই কাজটা করবে, কারণ সাকিব তো অবশ্যই তার পরিবারকে ভালোবাসে, কারণ আমি সাকিব তার বাচ্চা মিলে তো একটা পরিবার, পরিবারের বাইরে তো কেউ না, এটা মনে হয় করবে না, আমি ট্রাস্ট।